আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটারই জন্য অপেক্ষায় ছিল আমাদের উত্তর দিনাজপুরের লোকজন, তারপরে আপনার বিহারের আশেপাশে, কিষানগঞ্জের আশেপাশে লোকজন, তারপরে আপনার মালদার লোকজন। মানে কয়েকদিন থেকে মানুষ কি আর বলবো আপনাদের, চাষ যে করবে জমিতে তো জল নেই, মানে জল নেই। মেশিন আর কত জল দেবে, মোটরে আর কত জল দেবে, মেশিনে জল দিয়ে পারছে না, মোটরে জল দিয়ে পারছে না। আল্লাহর সেই বৃষ্টি যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এই চাষ করে সাকসেস হতে পারবো না। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ দয়ায় আসমান থেকে বৃষ্টি হচ্ছে। মানুষের সেই বৃষ্টি, সেই নলকূপ থেকে বৃষ্টি আমাদের মানে বরকত হচ্ছে না। এখন চাষি ভাইয়ের মুখে হাসি ফুটবে এবং গরু বাছুর এরা গরমে মানে তাপে খুব সমস্যা ছিল। পশু পাখি এরা মানে জল যে পান করবে সেটুকুও ছিল না, মানে এত গরম। তারপরে আমাদের শরীর মনে হচ্ছে যে জ্বলে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো মানে ঘুমাতে পারছে না, এত গরম। দেখেন আল্লাহ রহমত, আল্লাহর সেই অশেষ রহমতে বৃষ্টি হচ্ছে খুব জোরে জোরে। আপনার এটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর করণদিঘি কান্তিপাড় এলাকা, যাদবপুর এলাকা। দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে, টিনের আওয়াজ, মাশাআল্লাহ, আল্লাহ রহমতে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, পুকুর ভরে গেল। এদিকে ছোট ছোট ছেলে মেয়েগুলো মাদ্রাসায় পড়তে এসছে, হ্যাঁ ক্লাস চলছে আমাদের। এখন আমার ফাঁকা সময়, এটা পিরিয়ড, তাই ভাবছি যে একটু আমরা লোকজনকে দেখিয়ে দিই যে আমাদের কান্তিপাড় এলাকায়, উত্তর দিনাজপুর এলাকায়, ডালখোলা এলাকায় কত জোরে বৃষ্টি হচ্ছে। তাই সবাই দেখুক যে হ্যাঁ, বাইরে যারা আছে ওরা দেখবে, দেখার জন্যই ভিডিওটা করা। এবং আল্লাহর প্রশংসা, আল্লাহর হাজার শুক্রিয়া যে আমরা আল্লাহর কাছে অনেকদিন থেকে দোয়া করছিলাম, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে। এখন চাষি ভাইদের আর অসুবিধা হবে না, আলহামদুলিল্লাহ। বাতাসও বইছে খুব জোরে, এই যে দেখেন বাঁশের পাতা, হ্যাঁ কত জোরে, এই যে আবার জানলা লেগে গেল। আমি এটা দোতলা ছাদের উপর থেকে ভিডিওটা করছি। হুম, এই দেখেন, জানলাটা লাগাও লাগাও লাগাও, এই লাগাও রে ছেলেরা, লাগাও লাগাও লাগাও, বসে লাগাও লাগাও লাগাও, হ্যাঁ খুলে দাও খুলে দাও খুলে দাও খুলে দাও।
টিনের আওয়াজ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, লোকজন জানতে পারবে।
গিটি ফেলছে, গিটি ফেলছে, গিটি ফেলছে নিচে।
হ্যাঁ,
কোন ঝোড়া দেখে নিলে। হ্যাঁ স্যার,
যে দেখেন কত জোরে বৃষ্টি। এই যে দেখেন মাছের ফিল্ড, আমাদের যাদবপুর মাছের ফিল্ড ডুবে গেল।
কিনে ফেললাম।
এই যে দেখেন কত পানি, দেখেন কত জোরে পানি হচ্ছে। দেখেন
মাটি দিন।
আপনাদের সাইডে কি হচ্ছে জানাবেন। এই রে, এই বাবু জানলাটা ধরো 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 জানলা ধরো, খুব জোরে হাওয়া বইছে, হাওয়া বইছে খুব জোরে, তবু আমি মোবাইলটাকে ধরে আছি। এই যে জানলা লেগে গেল আবার। আ বাবা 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 রে, দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে দেখেন। জি, আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে? এক ভাই বললো যে হ্যাঁ হচ্ছে। জি, আর বাদ বাকি ভাইয়েরা আপনাদের দিকে হচ্ছে কিনা জানাবেন। দোয়া করবেন আল্লাহর কাছে যেন বৃষ্টি হয়। আর আল্লাহ গো, তুমি এতটাই বৃষ্টি দিও না আমাদের যাতে আমাদের ক্ষতি হয়ে যায়। আল্লাহ তুমি আমাদের এতটাই বৃষ্টি দাও যতটা আমাদের দরকার রয়েছে। বেশি আবার যদি হয় তাহলে আমাদের আবার ক্ষতি হয়ে যাবে। কারণ অনেক মানুষ নিচে জমি যেগুলোতে জোলা বলে, কেউ বিল বলে, সে জমিতে ধান লাগিয়েছে, সেগুলো আবার ডুবে যাবে। তা আল্লাহ গো, তুমি আমাদের যেটা সাধ্য, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু বৃষ্টি দিও আল্লাহ। এভাবে আমাদের দোয়া করতে হবে।
দিব।